এটা এটা বোঝা যাইতে বোঝা এটা এদিকে যায় এটা।
tripura সুন্দরী মন্দিরের পবিত্র কল্যাণ সাগরে ঢুকে যাচ্ছে নর্দমার জল। বাইরে থেকে জল প্রবেশ করায় দিঘির জল দূষিত হচ্ছে, যা ক্যামেরায় দৃশ্যমান। সতীপীঠ মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরের সব থেকে পবিত্র হিসেবে গণ্য করা হয় এই কল্যাণ সাগরকে। গতকালকে মহাকুম্ভের জল দেওয়া হয় এই কল্যাণ সাগরে। এই সাগরের পবিত্রতা রাজমালা থেকে শুরু করে বিভিন্ন সময় উঠে এসেছে। তবে হঠাৎ করে এই স্থানীয় কয়েকজন দেখতে পায় কল্যাণ সাগরের পবিত্র জলের মধ্যে মিশে যাচ্ছে দুর্গন্ধময় জল। অথচ এই কল্যাণ সাগরের জল পবিত্রতা এতটাই যে মানুষের জল বাড়িতে নিয়ে যায়, এমনকি দেবী ত্রিপুরা সুন্দরীকে এই পবিত্র জল দিয়ে স্নান করানো হয়। এখন দেখার বিষয়, অবৈজ্ঞানিকভাবে জল প্রবেশ করার বিষয়টি জেলা প্রশাসন কিভাবে আটকায়।
তারপর এটা ধর।
আহ, মাতাবাড়ি কল্যাণ সাগরের দিঘিতে যে পবিত্র জল, সেই আহ, দিঘির জলের মধ্যে দেখা যাচ্ছে একটা আউটলাইন দিয়ে একটি আহ, বাজে জল প্রবেশ করছে, আহ, সেটা নিয়ে কি বলবে?
ওটা বাজে জল না, ওটা ওইদিকে একটা জলাশয় আছে, যেটা ওই সুখসাগর জল আছে না, ওটার সাথে কানেক্টেড আছে, ওটা ওখান দিয়ে আসে। যখন দিঘিতে জল বৃদ্ধি পায় তখন এটা দিয়ে বেরিয়ে যায়, আর যখন মানে ওটা থেকে আসে আর কি, ওটার সাথে এটা কানেক্টেড। বাজে
আচ্ছা, এখানেও তো দেখলাম দুনিয়ার আবর্জনা, বা যে হোটেলের যে আবর্জনা, থাল গ্লাসগুলো এখানে নিচে পড়ে রয়েছে, যে জায়গা দিয়ে জল যাচ্ছে, সেটা কি দেখতে পাচ্ছ তোমরা?
সেটা তো দেখলাম এখন এসে, এখন দেখলাম আর কি।
কি কি বলবে মাতাবাড়ির স্থানীয় হিসেবে?
এর আগে স্থানীয় হিসেবে আমার যে কর্তৃপক্ষ আছে, যারা এটা পরিষ্কারের দায়িত্বে আছে, তাদের তাদের কাছে আমার নিবেদন থাকবে যে এটার জন্য শীঘ্রই পরিষ্কার করা হয়।
মানে মূলত প্রাথমিকভাবে কি লাগছে এই জলগুলা পরিষ্কার জল যেগুলো যাচ্ছে, কারণ দিঘির জলটা কালো হয়ে যাচ্ছে, সরি লাল হয়ে যাচ্ছে।
না, ওটা তো ওটা তো যেটা আসছে ওটা নোংরা জল না, আমি যতটুকু জানি। আর এখানে আবর্জনা আছে আর কি, এটা পরিষ্কার করা হবে।